নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি গতদিনে যারা ভাদ্র মাসে জন্মেছেন তাদের নিয়ে আমি অনেক আলোচনা করেছি। তাদের জন্ম এবং মৃত্যু পর্যন্ত যদি ভাদ্র মাসে জন্মে থাকেন তাহলে আমি যা বক্তব্য রাখলাম সেই বক্তব্য এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট আপনার জীবনে মিলে যাবে। তাই আমি প্রথম অধ্যায় বললাম, এবার আমি আসছি ভাদ্র মাসে যারা জন্মেছেন তার দ্বিতীয় পার্টে। আমি গতদিন বলেছিলাম যে নিজেকে সব বিষয়ে জ্ঞানী এবং শ্রেষ্ঠ মনে করার জন্য সাধারণের সঙ্গে মেলামেশা করতে তার বেশি অসুবিধা হবে না, তবে শুধু তাতেই সে শান্ত হবে না, তার বড়দের সঙ্গে মেশাও ঝোঁক থাকবে। তাছাড়া সবসময় নিজেকে শ্রেষ্ঠত্ব বৈশিষ্ট্য সে হাজির করতে চেষ্টা করবে। কখনো তার কাজকর্ম ছাড়া থাকা উচিত নয়, তাতে তার মনের একটা অবসাদের ভাব আসতে পারে অনেক সময়, যদি আপনি ভাদ্র মাসে জন্মে থাকেন। এজন্য তার রোগ ব্যাধি প্রভৃতিও কিন্তু হতে পারে। জাতক অহংকারী, তাই নিজ বৈশিষ্ট্য প্রকাশ করতে চায় সবসময়, এটা তার দোষ বুঝতে হবে। সব সময় নিজেকে শ্রেষ্ঠ মনে করার জন্য তার উপকারের চেয়ে অপকার বেশি হয়, তাই তার শান্ত মনে ঠিক করে কাজ করা উচিত যদি আপনি ভাদ্র মাসে জন্মগ্রহণ করে থাকেন। যদি ভাদ্র মাসে আপনি জন্মগ্রহণ করে থাকেন সেই ক্ষেত্রে আপনার ভাগ্য সম্বন্ধে বলছি, কাজকর্ম বিষয়ে অপ্রত্যাশিতভাবে তার হাতে অনেক সুযোগ সুবিধা আসা সম্ভব, কিন্তু তাতে রক্ষা করতে হবে ধীর স্থির সূক্ষ্ম বুদ্ধি দিয়ে। ঠিকভাবে কাজ পরিচালনা করতে হবে, তাকে সততার সঙ্গে চলতে হবে, তাহলে সে জীবনে উন্নতি পথে চলতে পারবে। হঠাৎ কোনো বড় লোকের নজরেও আপনি পড়ে যেতে পারেন এবং উন্নতি আশা আপনার জীবনে আছে, প্রতিপত্তিও আপনার হতে পারে। আকস্মিক এবং অর্থপ্রাপ্তি যোগ আপনার আছে। দৈব অনুগ্রহ ধনলাভ আপনার জীবনে কিন্তু ঘটতে পারে যদি আপনি ভাদ্র মাসে জন্মগ্রহণ করে থাকেন। ভালোবাসার পাওয়ার আকাঙ্ক্ষা আপনার বেশি থাকবে, কিন্তু সেটা সে খুব কম পাবে।
যে ভালোবাসা পাবে তা প্রায়ই আপনার জীবনে ফলবর্তী হবে না যদি আপনি ভাদ্র মাসে জন্মগ্রহণ করে থাকেন। জীবনের শেষ ভাগ উন্নতির যোগ। নিজের উচ্চ চিন্তার সময় না কাটিয়ে সততার সঙ্গে কাজ করে গেলে আপনার উন্নতি হবেই। গ্রহরা কুপিত হলে কখনো খারাপ সময় আসাটা স্বাভাবিক, কিন্তু গ্রহ যখন ঠিক হয়ে যাবে তখন আপনার সময়টাও ঠিক হয়ে যাবে যদি আপনি ভাদ্র মাসে জন্মগ্রহণ করে থাকেন। যদি আপনি ভাদ্র মাসে জন্মগ্রহণ করে থাকেন, আপনার কর্মকুশলতা, জাতক স্থির প্রতিজ্ঞা, উচ্চ ইচ্ছা শক্তি আপনার থাকবে। জাতক ইচ্ছা করলে কার্য পালনের অনেক উপরে প্রভাব বিস্তারও করতে পারবে। অধীনস্থ লোক তার খুব বাধ্য থাকবে। আদেশ পালনে তার জীবন দ্বিতীয় কুণ্ঠিত হবে না। নতুন উদ্ভাবনী শক্তি আছে আপনার। সুশৃঙ্খলভাবে কাজ চালানোর বিশেষ খ্যাতি অর্জনও সে করতে পারে। সে লোকপ্রিয় হবে যদি আপনি ভাদ্র মাসে জন্মগ্রহণ করে থাকেন। একভাবে কাজ বা শারীরিক পরিশ্রমের কাজ করতে পারবে না মোটের উপর। কর্মকুশলতার জীবনে উন্নতির সম্ভাবনা যথেষ্ট আছে। পুলিশ, যুদ্ধ, জমিদারি বা রাজ্য পরিচালনা প্রভৃতির ক্ষমতা জাতকের আছে। এছাড়াও শিল্প নৈপুণ্য, কবিত্ব, চিকিৎসা ও আইন ব্যবসায় তীক্ষ্ণ বুদ্ধি সম্পূর্ণ হবেন। এ মাসে অনেক প্রসিদ্ধ ব্যারিস্টার, চিকিৎসক, সেনাপতি, ম্যানেজার প্রভৃতি মানুষ কিন্তু জন্মগ্রহণ করেছেন এই ভাদ্র মাসে। শ্রাবণ, অঘ্রাণ, মাঘ ও চৈত্র ভিন্ন মাসে যার জন্ম এবং রাশির বিরুদ্ধ নয়, এইরূপ কন্যাকে বিবাহ করলে আপনি কিন্তু সুখী হবেন যদি আপনি ভাদ্র মাসে জন্মগ্রহণ করে থাকেন। এর ব্যতিক্রমে স্বামী স্ত্রীর দুজনেরই অসুখী হবার সম্ভাবনা প্রবল। মেয়ে হলে সিংহ, মেষ, ধনু রাশিতে জাত পুরুষের সঙ্গে বিবাহ হলে শুভ।
জন্মতিথি যার কৃষ্ণ চতুর্দশী, অমাবস্যা বা শুক্লা সপ্তমী এবং জন্মমাস যার পৌষ, ফাল্গুন বা বৈশাখ, এরূপ ব্যক্তির সঙ্গে স্থায়ী বন্ধুত্ব আপনার কিন্তু হবে যদি আপনি ভাদ্র মাসে জন্মগ্রহণ করে থাকেন। ভাদ্র মাসে জন্মগ্রহণ করে যদি থাকেন সেই ক্ষেত্রে আপনার দৈহিক অবস্থা জাতককে স্বাস্থ্য ভালো বলা যেতে পারে। সহজে কোনো রোগ আক্রমণ করতে পারবে না। কখনো কোনো রোগ হলে সহজে তা আরাম পাবে। দৈহিক ও মানসিক শক্তি বেশি থাকার থাকায় কোনো রোগ বিশেষ দুর্বল করতে পারবে না। বাত, হৃদরোগ, মূর্ছা প্রভৃতি রোগ এবং মূত্রাশয়, কর্ণ প্রদেশ, চক্ষুতে আপনার একটা সবসময় যন্ত্রণা দিয়ে যাবে আপনাকে। শুভবর্ণ যদি আপনি ভাদ্র মাসে জন্মগ্রহণ করে থাকেন সেক্ষেত্রে আপনার রত্ন সোনালি, হলদে, কমলা এবং চাপা ফুলের রং, গেরুয়া রং আপনার শুভদায়ক। স্বাস্থ্য ভঙ্গে লাল রং আপনার কিন্তু ভীষণভাবে উপকারী। আর রত্ন হচ্ছে সোনা, পাথর হচ্ছে গোমেদ, আঙ্গার প্রভৃতি আপনার এই পাথরগুলো আপনার জীবনে খুব ফলদায়ী। তবে মনে রাখবেন, কোনো পাথর বা স্টোন পড়ার আগে আপনার পছন্দ মতো কোনো জ্যোতিষী বা অ্যাস্ট্রোলজারকে দিয়ে আপনার ছক বিশ্লেষণ করে তারপর কিন্তু আপনি পাথর পরবেন। নমস্কার।